আজকাল হাটে বাজারে কাজের লোক পাওয়াই কষ্টকর, একটা জন কিনে নিয়ে বাড়ির কাজ করাবো কিংবা মাঠে ঘাটের কাজ করাবো তার উপায় নেই।
আরে কেউ তো এখনো আসলো না আমার একজন কেনার জন্য।
ও ভাই ও ভাই, আমার বাড়ি যাবে, কাজ করার জন্য তোমারে অনেক সুযোগ সুবিধা দেব।
শুনুন, আপনার বাড়ি আমি কাজে যেতে পারি, আমার কিছু শর্ত আছে। আপনাদের বাড়ি টেলিভিশন থাকতে হবে এবং আমি স্টার জলসা, জি বাংলা ছাড়া আমি অন্য কোন চ্যানেল দেখি না। আমি যা দেখব আপনাদেরও তাই দেখতে হবে এবং খাওয়া দাওয়া ভালো দিতে হবে।
ওরে বাবা, জনের কি দাবি! আমি তো শ্বশুর বাড়ি গেলেও আমার এত আদর যত্ন করে না। মালিক না হয়ে জন হয়ে যাওয়া ভালো, এতে তো বিরাট সুযোগ সুবিধা। আচ্ছা ঠিক আছে, তোমারে সকালবেলা খেতে দেব, দুপুর বেলা খেতে দেব, আর রাত্রে বেলা খেতে দেব, আর দৈনিক সাতশো করে টাকা দেব, তুমি রাজি আছো?
আজকে বাজারে তো একটা জন নেই। ওই একটা জন, ওরে যেভাবে হোক পোটায় আমার বাড়িতে নিতে হবে। যাই ওর কাছে। জন ভাই, আপনার শর্ত এর কথা আমি সব শুনেছি দূর থেকে। তা যাই হোক, এখন আপনি আমার বাড়ি গেলে আপনার ঘন ঘন খাওয়া দাওয়া।
কেমন খাওয়া দাওয়া আর কেমন সুযোগ সুবিধা থাকবে একটু বলেন তো।
প্রথমত তুমি যদি আমার বাড়িতে যাও, খাওয়া দাওয়া তোমার জন্য ঘন ঘন, যেমন আজ সকালে কাল সকালে, আজ সকালে কাল সকালে, আজ সকালে কাল সকালে। ঠিক আছে, এরকম ঘন ঘন খাওয়া দাওয়া আর টেলিভিশন তো আছে।
ওরে বাবা, এত ঘন ঘন খাওয়া দাওয়া আপনার বাড়িতে! আজ সকালে কাল সকালে, আজ সকালে কাল সকালে। বাবা, এত ঘন ঘন খাওয়া দাওয়া আমি কোনোদিন খাইনি। শুনেছেন আপনি? আপনি তো তিন বেলা খেতে দিয়ে শেষ, আর উনি তিন বেলা তো দূরে থাক, তার চেয়ে বেশি খেতে দেবে। শুনেন, এইভাবে জনেদের সুযোগ সুবিধা দিতে শিখুন।
আমি তো কিছুই বুঝলাম না, আর জন কি বুঝলো সেটাও তো বুঝলাম না। আমি তো তিন বেলা খেতে দেব, আর ও তো আজ সকালে আর আগামীকালকে সকালে এই প্রতিদিন একবার করে খেতে দেবে। হায় রে বোকা জন!